ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। সময় মতো সময় দিলে সবখানে বিরাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي قدر الأمور وقضاها وحرم الأباطيل وما ضاهاها، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة تحفظ الأبدان مما يغشاها، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله خير البرية وأزكاها، صلى الله تعالى عليه وعلى آله وصحبه صفوة الخلائق وأسماها. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورأى المجرمون النار فظنوا أنهم مواقعوها ولم يجدوا عنها مصرفا. ولقد صرفنا في هذا القرآن للناس من كل مثل وكان الإنسان أكثر شيء جدلا. وما منع الناس أن يؤمنوا إذ جاءهم الهدى ويستغفروا ربهم إلا أن تأتيهم سنة الأولين أو يأتيهم العذاب قبلا. আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর অপরাধীরা যারা ক্রিমিনাল, তারা যখন জাহান্নামের আগুন অবলোকন করবে, দেখবে, তখন তারা নিশ্চিত হবে এই জাহান্নামের আগুনেই তারা পতিত হবে, আর এখান থেকে বাঁচার তারা কোনো উপায় পাবে না। আর এই কোরআনের মধ্যে আমি প্রত্যেকটা বিষয় বিশদভাবে, নানাভাবে, বিস্তারিতভাবে বারবার উল্লেখ করেছি। আর মানুষ সবচেয়ে বেশি তর্কপ্রবণ, তর্কপ্রিয়। আর মানুষের সামনে হিদায়াত আসার পর ঈমান আনতে তাদেরকে বারণ করছে যে আগের লোকদের মতো নীতি অনুযায়ী, সুন্নত অনুযায়ী তাদের সামনে এখনও শাস্তি আসেনি, বা তারা সরাসরি শাস্তি এখনও তারা প্রত্যক্ষ করেনি, এজন্য তারা ঈমান আনছে না এবং তারা তাদের রবের নিকট ইস্তিগফার করছে না। দোহা জাদিদের এই মসজিদে আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, সূরাতুল কাহাফ থেকে তিনটে আয়াত 53, 54 এবং 55, এই তিনটে আয়াত তিলাওয়াত করে এই তিনটে আয়াতের আলোকে আপনাদের সামনে আলোচনা করব। এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন আমাদের হিদায়াতের জন্য। যারা এই কোরআন থেকে বিমুখ হবে, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করে রেখেছেন, সেই জাহান্নামে তারা পতিত হবে। অতএব জাহান্নামে পতিত হওয়ার আগে কোরআন আমাদেরকে মানতে হবে, পড়তে হবে, জানতে হবে। এসব বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আলোচ্য আয়াতের আগের আয়াতগুলোতে আল্লাহ তাআলা পরকালের কথা আলোচনা করেছেন, কিভাবে আখিরাতে মানুষের সামনে ছোট বড় প্রত্যেকটা আমলের হিসাব তার দিতে হবে এবং ওই পরকালে যাতে করে মানুষ জান্নাতে যেতে না পারে এই জন্য এই দুনিয়াতে ইবলিস কত চেষ্টা করছে। আমাদের প্রাণের শত্রু ইবলিস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করেছেন এবং ইবলিসকে বন্ধু হিসাবে গ্রহণ করতে আমাদেরকে বারণ করেছেন। এবং আলোচ্য আয়াতের আগের আয়াতগুলোতে আল্লাহ তাআলা ইবলিস সম্পর্কে সাবধান করার পর এটাও বলে দিয়েছেন যে কিয়ামতের দিন যখন ইবলিসের অনুসারীরা জাহান্নামে যাবে তখন ইবলিস নিজে তাদেরকে বাঁচানো তো দূরের কথা, সে নিজেও পলায়ন করবে। এবং এই দুনিয়াতে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যান্যদের পূজা করে, উপাসনা করে, তারাও ইবলিসের মতো নিজের জানকে বাঁচাতে ব্যস্ত হয়ে যাবে। এমন সময় জাহান্নামীরা ইবলিসের কোনো সাহায্য পাবে না, শরীকদের কোনো সাহায্য পাবে না, বরং তারা দেখতে পাবে যে সব দিক থেকে জাহান্নাম তাদেরকে পরিবেষ্টন করে ফেলেছে। ওরা আল মুজরিমুনান নার, জাহান্নামীরা যখন, অপরাধীরা যখন, যারা ক্রিমিনাল, বড় বড় পাপী, তারা যখন জাহান্নামের আগুন দেখতে পাবে, সব দিক থেকে ইবলিস এবং অন্যান্য যারা সহযোগী রয়েছে, যাদের নিকট তারা সাহায্য প্রার্থনা করত, আশা করত, তারা যখন পালিয়ে যাবে, জাহান্নামীরা যখন দেখতে পাবে সামনে আগুন, তখন তারা নিশ্চিত হবে এটাই আমাদের ঠিকানা। ফাযান্নু আন্নাহুম ওয়াকিউহা ওয়া লাম ইয়াজিদু আনহা মাসরিফা, তারা নিশ্চিত হবে এটাই আমাদের ঠিকানা, এখান থেকে বাঁচার আমাদের আর কোনো উপায় নেই। জাহান্নামের আগুন অত্যন্ত ভয়াবহ, খুব গভীর অন্ধকার একটা জগৎ। সহিহ মুসলিম এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদ সামিআ ওয়াজবাতান, আমরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম, হঠাৎ একটি ভয়ঙ্কর আওয়াজ আমরা শুনতে পেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জিজ্ঞাসা করলেন, হাল তাদরুনা মা হাযা, এই বিকট আওয়াজটি কিসের, তোমরা কি জানো? আমরা বললাম, কুলনা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি জানেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হাযা হাজারুন রুমিয়া বিহি ফিন-নার মুনযু 70 খারিফা ফাহুয়া ইয়াহওয়ি ফিন-নারিল আনা হাত্তা ইনতাহা ইলা কা'রিহা ফাসামি'তুম ওয়াজবাতাহা। আজ থেকে 70 বছর আগে জাহান্নামে একটি পাথর নিক্ষেপ করা হয়েছে। জাহান্নাম এত গভীর, 70 বছর লেগেছে জাহান্নামের উপর থেকে জাহান্নামের একেবারে নিচে তলদেশে এই পাথরটি পৌঁছতে। আজ জাহান্নামের একেবারে নিচে এই পাথরটি পৌঁছিয়েছে। পৌঁছার এই আওয়াজটি এখন তোমরা শুনতে পেরেছ। নাউযুবিল্লাহ। এত ভয়ঙ্কর গভীর জাহান্নামের আগুন জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। সহিহ মুসলিমে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইউতা বিজাহান্নামা ইয়াওমাইযিন লাহা 70,000 জিমামিন মা কুল্লি জিমামিন 70,000 মালাকিন ইয়াজুরুনাহা। কিয়ামতের দিন জাহান্নামের 70,000টি লাগাম হবে, রশি হবে। প্রতিটি রশি 70,000 ফেরেশতা টেনে টেনে জাহান্নামকে এসে সামনে হাজির করবেন। এই ভয়ঙ্কর জাহান্নামকে যখন জাহান্নামীরা সচক্ষে দেখে ফেলবে, দেখা মাত্রই তারা বুঝে ফেলবে এই জাহান্নাম ছাড়া আমাদের আর কোনো ঠিকানা নেই। ওয়ারাআল মুজরিমুনা আন-নার ফাযান্নু আন্নাহুম মুওয়াকিউহা ওয়া লাম ইয়াজিদু আনহা মাসরিফা। জাহান্নামকে দেখা মাত্রই তারা বুঝতে পারবে এটাই আমাদের থাকার জায়গা, এটাই আমাদের ঠিকানা, এখান থেকে বাঁচার আর কোনো উপায় নেই। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেন, সেই দৃশ্য যদি তুমি দেখতে, ভিডিও করে আমাদেরকে যদি দেখানো হতো, যেরকম আমরা বিশ্বাস করতাম, পরকালের ওই ভিডিওটি কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করছেন, দৃশ্যটি কেমন হবে, চিত্রটি কেমন হবে। ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, যারা অপরাধী, যারা পাপী, তারা আল্লাহর সম্মুখে অধোবদন, মাথা নত করে আল্লাহর সামনে জাহান্নামে তখন তারা হাজির থাকবে জাহান্নামের সামনে, এবং তারা বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। হে আল্লাহ, দুনিয়াতে আমরা কোরআন মানি নাই, কোরআন শুনি নাই, কোরআন আমরা দেখি নাই, কোরআন আমরা বুঝার চেষ্টা করি নাই, কিন্তু হে আল্লাহ এখন আমরা জাহান্নামকে দেখে সব বুঝে ফেলেছি। দুনিয়াতে আমাদেরকে যে জাহান্নাম থেকে সাবধান সতর্ক করা হয়েছিল সবই সত্য। আবসারনা, এখন জাহান্নামকে আমরা দেখেছি। ওয়াসামি'না, জাহান্নামের বিকট আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। ফারজি'না, হে আল্লাহ একবার আমাদেরকে দুনিয়াতে ফিরে পাঠান। নামাল সালিহান, আমরা এখন ভালো কাজ করব, নেক কাজ করব। ইন্না মুকিনুন, এখন আমাদের ইয়াকিন হয়েছে সবই সত্য। কিন্তু এই মুহূর্তে ইয়াকিন এনে, ঈমান এনে বিশ্বাস করে কোনো লাভ হবে না। ولو ترى إذ وقفوا على النار فقالوا يا ليتنا نرد ولا نكذب بآيات ربنا ونكون من المؤمنين। যদি তুমি দেখতে অপরাধীদেরকে যখন তাদেরকে জাহান্নামের সামনে দাঁড় করানো হবে, অপরাধীরা তখন বলবে, আহা, যদি আমাদেরকে একবার দুনিয়াতে ফিরে পাঠানো হতো, এবার যদি আমরা ফিরে যাই, লা নুকাযযিব, আর আমরা মিথ্যা প্রতিপন্ন করব না, আর ইসলামকে নিয়ে, ঈমানকে নিয়ে, কোরআনকে নিয়ে আমরা হাসাহাসি করব না, ওয়া নাকুনা মিনাল মুমিনিন, সবাই ঈমানদার হয়ে যাব। আল্লাহ তাআলা বলবেন, এদেরকে যদি আবার পাঠানো হয় কোনো লাভ নেই। ওয়ালাউ রুদ্দু লাআদু লিমা নুহু আন, এদেরকে আবার ফিরে পাঠালে আবার তারা বেঈমানি করবে, এজন্য দুনিয়াতে আবার ফিরে পাঠানোর কোনো সুযোগ থাকবে না। আফসোস আর আফসোস, তখন জাহান্নামীরা আফসোস করবে, কেন আমরা এই দুনিয়াতে কোরআন মানলাম না। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, একটা সময় আসবে প্রত্যেকটা কাফির, অবিশ্বাসী, অপরাধী আফসোস করবে, কেন আমরা ঈমান আনলাম না, কেন আমরা ইসলাম গ্রহণ করলাম না, কেন আমরা কোরআন ফলো করলাম না, কোরআনের নীতিগুলো আমরা কেন মানলাম না। প্রত্যেক পাপিষ্ঠ, পাপী যারা রয়েছে, অপরাধী যারা রয়েছে, তাদেরকে আফসোস করতে হবে। তখন তাদেরকে বলা হবে, এখন তো তোমার চোখ খুলেছে, এই চোখটা দুনিয়াতে কেন খুলে নাই? বারবার তোমার চোখ খোলানোর জন্য, তোমার কান খোলানোর জন্য এই সকল আয়োজন করা হয়েছে, বারবার তোমাকে বোঝানো হয়েছে, বারবার তোমাকে চোখ খোলানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। দুনিয়াতে এই সকল বিষয় সম্পর্কে তুমি উদাসীন ছিলে, গাফলাতিন মিন হাযা, গাফিল ছিলে, খাও দাও ফুর্তি করো, ঘোরাঘুরি করো, শুধু মন যেরকম চেয়েছে এরকম তুমি ঘোরাঘুরি করেছো। কোরআন মানতে হবে, সুন্নাহ পড়তে হবে, জানতে হবে, এটা নিয়ে তোমার কোনো টেনশন ছিল না, আগ্রহ ছিল না, বেখবর ছিলে। লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআক, আজ পর্দাটি আমি উন্মোচন করেছি, এই দেখো জাহান্নাম। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, আজ তোমার দৃষ্টি প্রখর, আজ তুমি সব দেখতে পাচ্ছ। এরকম জাহান্নামীরা যখন জাহান্নাম সচক্ষে দেখবে তখন তারা বুঝতে পারবে, ওয়ালাম ইয়াজিদু আনহা মাসরিফা, এই জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার, নাজাত পাওয়ার, মুক্তি পাওয়ার, বাঁচার কোনো রাস্তা নেই, কোনো পথ নেই। তাদেরকে বলা হবে, হে জাহান্নামীরা, এই জাহান্নাম হচ্ছে তোমাদের ঠিকানা। হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। এই হচ্ছে জাহান্নাম, যে জাহান্নাম থেকে বারবার তোমাদেরকে ভয় দেখানো হতো, এটাই সেই জাহান্নাম। আজ প্রবেশ করো সেই জাহান্নামে, যে জাহান্নাম কিনা তোমরা হাসাহাসি করতে। ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ছুটাছুটি করবে জাহান্নাম আর ফুটন্ত পানির মাঝখানে, বাঁচার কোনো উপায় থাকবে না। নাউযুবিল্লাহ।
জাহান্নামের উত্তপ্ত আগুন থেকে বাঁচার জন্য দৌড়াবে, সেখানে গিয়ে পড়বে আপনার ফুটন্ত আগুনে, ফুটন্ত গরম পানিতে। ফুটন্ত গরম পানি থেকে বাঁচার জন্য আরেক জায়গায় দৌড়াবে, সেখানে গিয়ে দেখবে জ্বলন্ত গরম আগুন। এভাবে শুধু পেরেশানি আর গজবের মধ্যে, শাস্তির মধ্যে তারা থাকবে। এই জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? দুনিয়াতে আল্লাহ তাআলা 30 পারা কোরআন আমাদেরকে দিয়েছেন, এবং এমন কোরআন যেটা স্পষ্ট, যেখানের মধ্যে অস্পষ্ট কোনো কিছু আল্লাহ রাখেননি। জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের পথ আল্লাহ তাআলা হিদায়াত করেছেন এই কোরআনের মাধ্যমে। সুবহানাল্লাহ। তাই জাহান্নামের আলোচনা করার পরপর পরের আয়াত এই জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তাটি আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন-নাসি মিন কুল্লি মাসাল। মানুষের হিদায়াতের জন্য, মানুষের কল্যাণের জন্য আমি আল্লাহ তাআলা এক একটা বিষয়, প্রত্যেকটা বিষয় স্পষ্টভাবে বিস্তারিতভাবে আমি আল্লাহ তাআলা বর্ণনা করেছি। কোনো গুজামিল করে কোনো রকম একটা বুঝ আল্লাহ তাআলা মানুষকে দেননি, বরং কোরআনের মধ্যে আল্লাহ বলেন সাররাফনা, প্রত্যেকটা বিষয় বিস্তারিতভাবে আমি আল্লাহ তাআলা আলোচনা করেছি, যাতে করে এই মানুষটা এই ভয়ঙ্কর জাহান্নামে তার যেতে না হয়, বরং এই জাহান্নাম থেকে যাতে করে সে বাঁচতে পারে, এজন্য আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোনো ফাঁক রাখিনি, যাতে এই মানুষ সৎ পথ পায়, সঠিক পথ প্রাপ্ত সে হয়, এজন্য আমি স্পষ্ট একটি কোরআন এই মানুষকে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন-নাসি মিন কুল্লি মাসাল, এমন একটি কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যে কোরআনের মধ্যে কোনো অস্পষ্টতা নেই, কোনো বক্রতা নেই, সুপ্রতিষ্ঠিত একটি কোরআন, সোজা সরল পথ আমাদেরকে কোরআন দেখায়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দে, এই ভয়ঙ্কর জাহান্নাম থেকে এই কোরআন আমাদেরকে বাঁচাতে সক্ষম, যদি এই কোরআন মানুষ ফলো করে। সুবহানাল্লাহ। সুনান তিরমিজিতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এই কোরআন সম্পর্কে, হুয়াল ফাসলু লাইসা বিল হাজল, এই কোরআন সঠিক পথ দেখায়, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে এই কোরআন জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যেতে পারে এই কোরআন। সুবহানাল্লাহ। হুয়াল ফাসল, ফয়সালা করে এই কোরআন, মীমাংসা করে এই কোরআন। কোরআন যেটাকে বলে জান্নাতের পথ, এটাই জান্নাতের পথ। কোরআন যেটা বলবে এটা জাহান্নামের পথ, এটাই জাহান্নামের পথ। যেটা সত্য কোরআন বলবে এটাই সত্য, যেটা মিথ্যা কোরআন বলবে এটাই মিথ্যা। এই কোরআনের মধ্যে অর্থহীন কোনো কথা নেই, লাইসা বিল হাজল। অতএব মান তারাকাহু মিন জাব্বারিন কাসামাহুল্লাহ, কোন অহংকারী যদি এই কোরআন ত্যাগ করে আল্লাহ তাআলা তার অহংকারী ধ্বংস করবেন, তার ঠিকানা হবে এই ভয়ঙ্কর জাহান্নাম। ওয়ামান ইবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ, কোরআন ত্যাগ করে অন্যত্র যদি কেউ হিদায়াত তালাশ করে আল্লাহ তাআলা তাকে গুমরাহ করবেন। এই কোরআন হচ্ছে আল্লাহকে পাওয়ার সোজা একটি রশি। সুবহানাল্লাহ। হুয়া হাবলুল্লাহিল মাতিন, আল্লাহকে পাওয়ার একটি মজবুত রশি। ওয়া হুয়া যিকরুল হাকীম ওয়া হুয়া সিরাতুল মুস্তাকিম, এই কোরআন হচ্ছে আল্লাহর জিকির। কোরআন যত বেশি বান্দা তিলাওয়াত করে আল্লাহর কথা স্মরণ হয়। কোরআন হচ্ছে সোজা সরল পথ আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়। মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন দ্বারা যে ব্যক্তি কথা বলে সেই সত্য কথা বলে। ওয়া মান আমিলা বিহি উজিরা, কোরআনের উপর যে ব্যক্তি আমল করবে সে প্রতিদান পাবে, আল্লাহর নিকট পুরস্কার পাবে। ওমান হাকামা বিহি আদালা, কোরআন দ্বারা যে ব্যক্তি বিচার করে সে ইনসাফভিত্তিক বিচার করে। ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, কোরআনের দিকে যে ব্যক্তি দাওয়াত দেয় তাকে সঠিক সরল সোজা পথ দেখানো হবে। সুবহানাল্লাহ। এমন একটি কোরআন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন-নাসি মিন কুল্লি মাসাল, সব কিছু আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এমন কোরআন যাতে কোনো অসঙ্গতি নেই, এমন কোরআন যাতে কোনো পরস্পর বিরোধিতা নেই, এমন কোরআন যাতে কোনো জটিলতা নেই। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ বলেন এমন একটি কোরআন দিয়েছি কোনো পরস্পর বিরোধিতা নেই। এটা মানুষের পক্ষ থেকে হলে কত সাংঘর্ষিক হতো, কত কন্ট্রাডিকশন হতো, কিন্তু আল্লাহ তাআলা সুন্দর একটি কোরআন দিয়েছেন, স্পষ্ট একটি কোরআন দিয়েছেন। সাররাফনা ফি হাযাল কুরআনি লিন-নাসি মিন কুল্লি মাসাল, সবকিছু স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। এত বার এক একটা বিষয় বলার পর যদি এই মানুষটা কোরআন না পড়ে জাহান্নামে যায়, তাহলে দোষ কি আল্লাহর না বান্দার? বান্দার। আল্লাহ তাআলা চান না এই বান্দাটা এই ভয়ঙ্কর জাহান্নামে যাক। এজন্য আল্লাহ বলেন ওয়ালাকাদ সাররাফনা লিন-নাস ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল, অতএব হে মানুষ কোরআনটা পড়ো, এই কোরআনটা পড়লে তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে, সোজা তুমি জান্নাতে পৌঁছে যাবে। ফামান ইত্তাবাআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়া লা ইয়াশকা, যে আমার এই হিদায়াত, এই কোরআন অনুসরণ করবে সে বিপদগামী হবে না, সে দুর্ভাগ্য হবে না। কিন্তু মানুষ কোরআন ফলো না করে, আল্লাহ তাআলা বলে মানুষ শুধু তর্ক করে। ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, মানুষকে সত্যপথ বোঝানোর জন্য আমি আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সব রকমের পদ্ধতি ব্যবহার করেছি। কখনো ঘটনা উল্লেখ করেছি, কখনো দৃষ্টান্ত উপস্থাপন করেছি, কখনো হুকুম করেছি, কখনো নিষেধ করেছি। নানাভাবে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ওয়াজ করেছেন, নসিহত করেছেন, দৃষ্টান্ত উল্লেখ করেছেন, ঘটনাবলী উল্লেখ করেছেন, দলিল উল্লেখ করেছেন। এগুলো বারবার বিভিন্ন আকারে বর্ণনা আল্লাহ তাআলা করেছেন। কিন্তু যেহেতু মানুষ কঠিন বিতর্ক প্রিয়, তাই এই মানুষের জন্য না ওয়াজ নসিহত কোনো কাজে আসে, না কোনো দলিল প্রমাণ ফলপ্রসূ হয়। এজন্য এই মানুষ যারা এত ওয়াজ নসিহত দলিল প্রমাণের পরে কোরআন মানবে না, তার ঠিকানা তো জাহান্নামে তাকে যেতেই হবে। ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার কোরআন থেকে বিমুখ থাকবে, কোরআন পড়ে না, কোরআন জানে না, কোরআনের ঘটনা সম্পর্কে সে তার কোনো জ্ঞানই নেই, কোরআনের মধ্যে কী কী নির্দেশ রয়েছে সে জানে না, কোন কোন জিনিস থেকে নিষেধ করা হয়েছে সে জানে না। আল্লাহ তাআলা বলেন আমার এই কোরআন থেকে যে ব্যক্তি বিমুখ থাকবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার জীবনটা আমি সংকীর্ণ করে ফেলবো, শুধু পেরেশান আর পেরেশান। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন তাকে অন্ধ করে আমি উঠাবো। সে বলবে হে আল্লাহ, দুনিয়াতে তো আমার চক্ষু ছিল, এখন আমি অন্ধ কেন? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলা বলবেন দুনিয়াতে তোর চোখ ছিল, কিন্তু এই চোখ দ্বারা তুই কোরআন দেখার চেষ্টা করিসনি, কোরআন শোনার কান দ্বারা তুই চেষ্টা করিসনি, এই ব্রেইন দ্বারা তুই কোরআন বুঝার চেষ্টা করিসনি। এজন্য আজ এই চোখবিহীন দৃষ্টিবিহীন অবস্থায় আমি তোকে উঠিয়েছি। কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এই মানুষ দুনিয়াতে যদিও কোরআন সুন্নাহ বুঝার ক্ষেত্রে সে নিজেকে অন্ধ, বধির, বেওকুফ সে সাজে যে এগুলো তো আমি বুঝি না, কিয়ামতের দিন যখন জাহান্নামকে দেখবে ঠিকই সে ভালো করে দেখতে পারবে। আসমি বিহিম ওয়া আবসির ইয়াউমা ইয়াতুনানা লাকিনিজ যালিমুনা আল-ইয়াউমা ফি দালালিন মুবিন। আল্লাহ বলেন, যেদিন তারা আমার কাছে আসবে সেদিন তারা কত স্পষ্ট শুনবে, কত স্পষ্ট শুনবে, কত স্পষ্ট দেখবে, কত স্পষ্ট শুনবে। কিন্তু জালিমরা আজ স্পষ্ট বিভ্রান্তিতে আছে। যখন জাহান্নাম সচক্ষে দেখবে তখন বুঝতে পারবে না, দুনিয়াতে যে আমি বধির সেজেছিলাম, অন্ধ সেজেছিলাম, আসলে যা বলা হতো সব সত্য। এজন্য যখন এক এক দল জাহান্নামীকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, বলা হবে আজ জাহান্নামে আসছো কেন? এই জাহান্নাম নিয়ে দুনিয়াতে না বারবার আলোচনা করা হলো, মাহফিলে বৈঠকে বারবার তোমাকে সাবধান করা হয়েছে, আর জাহান্নামে তুমি কেন আসলে? কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন এক এক ফৌজ, এক এক দলকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন তাদেরকে মানসিক শাস্তি দেওয়ার জন্য তাদেরকে বলা হবে, আর জাহান্নামে কেন আসলে? তোমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, তোমাদেরকে কোনো বই দেওয়া হয় নাই, কোরআন পড়ানো হয় নাই, বোঝানো হয় নাই, তোমাদেরকে তো অন্ধকারে রাখা হয় নাই। এই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কত আয়োজন করেছেন, কত ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। জাহান্নাম আসলে কেন? তারা বলবে, হে আল্লাহ, এসেছিল আমাদের কাছে সতর্ককারী, কিন্তু আমরাই মিথ্যা প্রতিপন্ন করেছি। ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। অতএব আল্লাহ তাআলা বলেন, এই স্পষ্ট কোরআন আমি দিয়েছি জাহান্নাম থেকে বাঁচার জন্য, কিন্তু অধিকাংশ মানুষ কোরআন পড়ে না, কোরআন জানে না, শুধু তর্ক করে, শুধু আপত্তি করে, শুধু মস্কারি করে, শুধু উপহাস করে। যখন জাহান্নামে নিক্ষিপ্ত হবে তখন তার চোখটা খুলবে। এই জন্য অধিকাংশ মানুষের অবস্থা হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, তার সামনে হিদায়াত আসার পর, সত্য তার সামনে স্পষ্ট হওয়ার পর, তারপরেও সে ঈমান আনে না, আল্লাহর নিকটে ইস্তিগফার করে না, যতক্ষণ না সচক্ষে সে শাস্তি দেখে। শাস্তি দেখার পর বুঝে না নবীরা যা বলেছেন, কোরআনে যা বলা হয়েছে সব সত্য। এর আগ পর্যন্ত শুধু খেল তামাশা, খেল তামাশা, ফুর্তি, আনন্দ করতেই থাকে, কোরআন সুন্নাহ পড়তে চায় না, জানতে চায় না। ওয়ামা মানাআন নাসা আন ইউমিনু ইয জাআহুমুল হুদা ওয়াস্তাগফিরু রাব্বাহুম ইল্লা আন তা'তিয়াহুম সুন্নাতুল আউওয়ালিনা আও ইয়াতিয়াহুমুল আযাবু কুবুলা। আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ মানুষের অবস্থা হচ্ছে তাদের নিকটে হিদায়াত আসার পরও তারা মানতে চায় না, আল্লাহর নিকটে ইস্তিগফার করতে চায় না, যতক্ষণ না তারা সরাসরি শাস্তি দেখবে, আগের উম্মতদের মতো তাদের নিকট শাস্তি আসবে বা প্রত্যক্ষ করবে, সচক্ষে যখন শাস্তি দেখবে তখন বুঝবে না যা বলা হচ্ছে তা সত্য। তো আল্লাহ তাআলা আসলে চান না শাস্তি দিতে, আর চান না জাহান্নামেও নিক্ষেপ করতে, এর আগে চান এই মানুষটা সংশোধিত হোক, কারণ শাস্তি চলে আসলে আর ঈমান কোনো কাজে আসবে না। ফালাম ইয়াকু ইয়ানফাউহুম ঈমানুহুম লাম্মা রাআউ বাসানা। সম্মানিত ভাইয়েরা, আজকের আলোচনা থেকে যেটা আমরা জানলাম বুঝলাম সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, কোরআন পড়ার জন্য, কোরআন জানার জন্য, কোরআন বুঝার জন্য, যাতে করে এই বান্দাটা কোরআনটা জেনে সঠিক পথ প্রাপ্ত হয়, জাহান্নাম থেকে বাঁচতে পারে। আল্লাহ তাআলার প্রিয় বান্দারা যাতে করে জাহান্নামে না যায়, এজন্য আসুন আমরা সবাই চেষ্টা করব কোরআনটা যেন আমরা এর অক্ষর জ্ঞান শিখব, সহিশুদ্ধভাবে কোরআনটা আমরা পড়া শিখব, পাশাপাশি কী পড়ছে এটা আমরা বুঝার অর্থ জ্ঞানটাও আমরা জানার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বলার চেয়ে শোনার চেয়ে বেশি আমল করার তৌফিক দান করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন, যার যে পেরেশানি আছে আল্লাহ তাআলা পেরেশানি মুক্ত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। সময় মতো সময় দিলে সবখানে বিরাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।